B S tv সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে ঘুরতে ঘুরতে আমি আর মিলন ভাই চলে আসলাম ইউরোপিয়ান একটি কফি হাউসে। যে কফি হাউসে আমরা খাবো, বাংলাদেশে প্রচলিত যে একটা কথা আছে, এক কাপ কফির দাম আটশো বা এক হাজার টাকা। তো সেই কফিটা নাকি সাধারণত প্রস্তুত হয়, যেটা প্রস্তুত করার সিস্টেম যে হাতির বিষ্ঠা থেকে, হাতির বিষ্ঠা থেকে সংগ্রহ করা হয় সেই কফির বীজগুলো এবং সেই বীজ থেকে কফি বানানো হয়। তো আমরা এসেছি সেই ইউরোপিয়ান একটি কফি হাউসে। আমরা সেই কফি হাউসের সামনে আছি, দেখা এটা হচ্ছে সেই ইউরোপিয়ান কফি হাউস। আমরা এসেছি এই কফি হাউসে ঠিক বন্ধের এক ঘন্টা আগে, তো যার কারণে কাস্টমার নাই। বিকেল থেকে সন্ধ্যা এবং সারাদিন প্রচুর কাস্টমার থাকে। আমাদের মাই নিউজের পাশের ঘর এটা, এর পাশেই আমাদের মাই নিউজের ঘর। তো চলেন যাই দেখি আমরা কফি, সেই যে কফিটা বাংলাদেশে টাকায় প্রায় এক হাজার টাকা দাম পড়ে, যেটা বাংলাদেশে সাধারণত পাওয়াও যায় না, কিন্তু এটা বাংলাদেশে কেউ খায় না। তো আমরা এসেছি। আবার এই বিষয়টা অনেকে বলে যে এই কফিটা খাওয়া হারাম না হালাল, এটাও একটা বিষয় আছে। কারণ যে প্রক্রিয়াটা ওই হাতির বিষটা থেকে, অনেকে বলে থাকে যে হাতির বিষটা থেকে করা হয়, এই কারণেই আমরা আসলে দেখবো। অনেকে হারাম হালালেরও বিষয় বলে, হুজুররা বিষয়ে এটা হারাম ফতোয়াও দেয় না। তো আমরা সেই কফিটা খাবো এবং আপনার কথা বলবো, দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আমরা সাধারণত যে কফিটা খাবো, এখানে বেশ কয়েকটা ছবি দেওয়া আছে, আমরা চয়েস করেছি এইটা, সেই কফিটা। তা আমরা কফির অর্ডার করবো। মিলন ভাই, কফির অর্ডার দেন, বিল then.
Your name, sir? Rahman. Rahman.
দু পিস। মিলন ভাই বিল পে করতেছে।
Tiga tiga lapan. Thank you. Alright, thank you. Kita panggil nama eh.
Okay, thank you. এটা হচ্ছে সেই কফি এখানে আছে। এই কফিটা এখান থেকে মেশিনে গুঁড়া করবে, পাউডার করে ফেলবে, করে এই মেশিনের ভিতরে প্রসেসিং হবে। এই এটাই প্রসেসিং করে এরপরে পরিবেশন করবে আর কি। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কফি রাখা আছে, এর ভিতরে কফির বীজগুলা, এই বীজগুলাকে এখানে পাউডার করা হবে, কিন্তু সবগুলা না, আমরা যে পরিমাণে অর্ডার দিয়েছি ঠিক ততটুকুই দেবে এবং এই মেশিনে প্রসেসিং হবে, অলরেডি করতেছে। এরপরে আমাদের পরিবেশন করবে। আমরা আপাতত এক টেবিলে বসবো।
আচ্ছা, আপনাদের কথা সেটা বলতে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে বসলাম টেবিলে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে টেবিলে বসেছি, যেহেতু ওটা প্রসেসিং এর বিষয়, ওরা প্রসেসিং করবে, করার পরে কফিটা আমাদের পরিবেশন করবে। আমি আর মিলন ভাই এখানে বসেছি সেই কফির জন্য, যে কফিটা আমাদের বাংলাদেশে প্রচলন নাই, যেটা ইউরোপে সবচেয়ে বেশি চলে, ইউরোপের মানুষ এটা বেশি খায়। তো আমরা যখন কফিটা পাবো এরপরে আপনাদের আবার দেখাবো কফিটা যে প্রসেসিং এর বিষয়টা, সেটা দেখালাম। বাংলাদেশি টাকায় নয়শো নব্বই টাকা বিল আসে এক কাপ কফির দাম। আমরা সেই কফিটা অর্ডার করেছি, তারা প্রসেসিং করতেছে, এরপরে আমাদেরকে পরিবেশন করবে। প্রিয় দর্শক শ্রোতা, সেই আমাদের কাঙ্ক্ষিত সেই কফি আমাদের সামনে উপস্থিত। এখানে তারা মিউজিক প্লে করে রেখেছে, কফি হাউসে একটা মিউজিক চলতেছে, যার কারণে হয়তো আপনাদের বুঝতে কষ্ট হওয়ার কথা। তবে আমি বেশ কাছে থেকে কথা বলতেছি, হয়তো অতটা কষ্ট নাও হতে পারে। কিন্তু সেই কফিটা খাওয়ার সিস্টেম মিলন ভাই করেন, ওই যে এগুলা খুলেন, চপ, এটা কি বলে, চপস্টিক। হ্যাঁ চপস্টিক,
যেটা বাংলায় পাই।
নো নো চপস্টিক ছাড়াও আর একটা নাম আছে এটার, চপস্টিক শক্তটা। হ্যাঁ, ওই ওপর দিয়ে ঢোকান, দেন ফেলা দেন। হ্যাঁ, এবার খান একটু। এটা কিন্তু বরফ, ও আপনাদের বলাই হয়নি সিস্টেমটা, এটা দেখতে পাচ্ছেন কি সিস্টেমে বানানো। মিলন ভাই খাচ্ছে। হ্যাঁ, এই কফিটা মেশিনে এমন ভাবে প্রসেসিং করা, গরম গরম এবং ঠান্ডা। প্রথমত গরম, এটার যে আপনাদের দেখালাম কফির যে বীজগুলা, বীজগুলা ওরা মেশিনে পাউডার বানাইছে, বানানোর পর মেশিনের ভিতর দিয়েছে, ওখানে গরম করে আবার সেটাকে বরফ দিয়ে প্রসেসিং করে বরফ দিয়ে এর ভিতরে স্প্রে করছে। স্প্রে এমন একভাবে করা হয় মেশিনে যেটা এটা কিছুটা ফুলে ওঠে আর কি। তো এই এক কাপ কফির দাম নয়শো নব্বই টাকা বাংলা টাকা। এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি, যেটা আমার দেশে হুজুররাও এ বিষয়ে নিয়ে আলোচনা করে যে অনেক দামি একটা কফি, যেটা ইউরোপের খুব বহুল প্রচলিত এবং বাংলাদেশের মানুষ সাধারণত এটা খেতে পারে না অনেক দাম হওয়ার কারণে। আর অনেকে আবার বলে এটা আসলে খাওয়া হারাম না হালাল, কিন্তু এখানে হালাল লেখা আছে। এদেশে একটা সিস্টেম, হালাল যেগুলা সেগুলো হালাল লেখা থাকে, আরবিতে আরবি অক্ষর দিয়ে লেখা। আর এই হচ্ছে পরিস্থিতি। এবার আমি একটু খাই।
আইসটা এত পরিমাণে আইস এবং কফিটা প্রচুর, এর সাথে আরো একটা ক্রিম দেওয়া আছে। তো এরকম কফি আসলে খুবই সুস্বাদু, কফিটা অত্যন্ত সুস্বাদু। এই কফি যারা খেয়েছে তারাই বলতে পারবে, কফিটা যারা খায়নি তারা কিন্তু এর বিষয়ে কিছু বলতে পারবে না। এই কফি আমি আরো তিনবার খেয়েছি সম্ভবত, এখানে আরো তিনবার খেয়েছি। আর আরো একটা কফি, ওরা আর একটা বিষয় হচ্ছে আমাদের পাশে যেহেতু মাইনিউজের ঘর, ওদের কাছে যে নতুন যখন কোনো আইটেম আসে তখন সব দোকানে ফ্রি দেয়, সব আশেপাশের ঘরগুলো ফ্রি পাঠিয়ে দেয়। এরকম মাঝে মধ্যে খাওয়া হয় আর কি, মানে এটা ওরা করে প্রচারের জন্য। তো এত দামি কফি আসলে বাংলাদেশে মানুষ ওইভাবে খাওয়া সম্ভব না। বাংলাদেশের টাকায় এক হাজার টাকা দিয়ে একটা কফি কিনে খাবে, এটা সম্ভব না, এটা অসম্ভব বিষয়। আর দেখতে পাচ্ছেন এটা, এই জিনিসটা এইভাবে, এই দেখেন কফিটা এইভাবে আস্তে আস্তে গলাতে হয়, যে পাউডারটা বরফ হয়ে গেছে। সিস্টেম হচ্ছে এক ঘন্টা আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা বসে এটা খেতে হবে। আর যদি আপনি দ্রুত খেতে চান তাহলে এভাবে এইভাবে এইভাবে একে গলায় নিতে হবে। হ্যাঁ, গলায় নিয়ে এরপরে কফিটা খেতে হবে। এটা অত্যাধুনিক মেশিনে এটা স্প্রে করে বরফ সহ, বরফ সহ গুলিয়ে একসাথে স্প্রে করা হয় কফিটা। কফিটা কিন্তু আমার অনেকখানি খেয়ে খাওয়া হয়ে গেছে। মিলন ভাই কিন্তু এখনো ওই খাইতে পারেনি, কারণ কি মিলন ভাই ওটা ওই গুতাগুতি কাজটা করে নাই, ঠিক আছে। আর মানে দ্রুত খাই শেষ করতে হলে এটা এই কাজ করতে হবে, আমি যেটা দেখালাম এই সিস্টেমটা এভাবে। এই আর সেদিন যেমন আরেকটা ভিডিওতে যেমন দেখিয়েছিলাম মিনুম খাওয়ার বিষয়টা, ওটা তো ওইভাবে গোতায় গোতায় বরফ গোলা গলায় নিতে হয় দ্রুত খাওয়ার জন্য। আর আমি সাধারণত এই আধা ঘন্টা এক ঘন্টা বসে এভাবে মিনুম খাওয়া খেতে পারিনি, আমার দ্রুত খাই শেষ করতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে এরা মিনুম কিন্তু এটাকেও মিনুম বলে, এই কফিটারে এরা মিনুম বলে। মিনুম তাদের শব্দে বহু রকম বিষয়কে বোঝায়, চা কফি যেটাই বলেন এরা মিনুম বলে। মদ খেলে সেটাও মিনুম, বিয়ার খেলে সেটাও মিনুম।
ও প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই কফি কিন্তু অনলাইনে অর্ডার করতে হয়, মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে এই কফিগুলা অর্ডার করতে হয়। অর্ডার করলে এরা যেহেতু প্রসেসিং করে, প্রসেসিং করতে আধা ঘন্টা সময় লাগে, এ কারণে অগ্রিম মোবাইলে এদের সফটওয়্যার আছে, প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হয়, নিয়ে এখান থেকে অর্ডার করতে হয়। আপনার হরেক রকম আইটেমের কফি, এটা ওইখান দেখে আপনার যেটা চয়েস হবে সেটা অর্ডার করতে হবে। অর্ডার করলে পরবর্তীতে ওরা, আপনি যদি আশেপাশে থাকেন তাহলে আপনার কাছে ওরা পৌঁছে দিয়ে যাবে।